Hi everyone, আসসালামু আলাইকুম। This is Sonia from Sonia Rannaghar. আজকের এপিসোডে আমি আপনাদের তৈরি করে দেখাবো গরুর মাংসের হাজীর বিরিয়ানি। আজকের বিরিয়ানিটা পুরান ঢাকার ঐতিহ্যবাহী হাজীর বিরিয়ানি স্টাইলে তৈরি করে দেখাচ্ছি। আর এটা কিন্তু খেতে এবং দেখতে হুবহু হাজির বিরিয়ানির মতো। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করে দেখতেই পারেন। আমার বিয়ের প্রথমে কিন্তু আমার শ্বশুরবাড়িতে গিয়ে প্রথম রান্নাটা করেছিলাম এই হাজীর বিরিয়ানি, আর সবাই খেয়ে কিন্তু আমার প্রশংসায় পঞ্চমুখ। তাই আপনারাও ট্রাই করে দেখতে পারেন। প্রথমে একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি সরিষার তেল হাফ কাপ পরিমাণ, পেঁয়াজ 1 কাপ পরিমাণ, আস্ত কিছু গরম মশলা নিয়ে নিয়েছি হাফ চা চামচ করে। এটাকে ভেজে নিতে হবে। এই গরম মশলার সঙ্গে পেঁয়াজটা সরিষার তেলে ভাজলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে বিরিয়ানিতে। আর হাজীর বিরিয়ানি সবসময় সরিষার তেলেই রান্না করা হয়, আপনারাও চেষ্টা করবেন। আর এখানে গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস বা মুরগির মাংস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। যখন পেঁয়াজটা একটু কালার চলে আসবে তখন এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি। এবার এই কাঁচা মশলাগুলোকেও তেলের উপর ভেজে নিব যেন কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মানুষের মধ্যে এই ময়লাগুলো যদি এভাবে ভেজে ভেজে দূর করা যেত তাহলে আমি আগেই এটা বের করে নিতাম। জিরার গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। আর এখানে বিরিয়ানির মশলা রেডি করে নিচ্ছি। জয়ফল, জয়ত্রী, স্টার এলিস, দারুচিনি, শাহজিরা, এলাচ, লবঙ্গ এবং পোস্তদানা নিয়েছি 1 চা চামচ করে। এই মশলাটাকে কাঁচা অবস্থায় গুঁড়া করে নিতে হবে, আর এটাই হবে আমাদের বিরিয়ানির মশলা। দিয়ে দিলাম মশলাটা, আর সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ এবং লবণ 3 চা চামচ। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তেলটা যখন ভেসে উঠবে উপর থেকে তখন এর মধ্যে আমরা দিয়ে দিব টক দই। এখানে টক দই 3 টেবিল চামচ পরিমাণ পানির সঙ্গে মিক্স করে তারপর দিয়েছি যেন কোনো লাম্পস না থাকে। এরপর টক দই দিয়েও মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে আমাদের শো স্টপার গরুর মাংস। গরুর মাংসের বিরিয়ানি আমার এমনিতেই অনেক বেশি পছন্দের, তার উপর হয় যদি পুরান ঢাকার হাজির বিরিয়ানির, তাহলে তো কোনো কথাই নেই। আমি তো এখন ঢাকায় নেই, ঢাকার বাহিরে থাকি, তারপরেও কিন্তু আমি এই মাংসের স্বাদটা নিতে পারছি, এই বিরিয়ানির স্বাদটা নিতে পারছি। এখানে 1 কেজি পরিমাণ গরুর মাংস আছে, কোনো হাড় নেই, চর্বি নেই, শুধু সলিড মাংস ছোট ছোট টুকরা করে কেটে নেওয়া। কারণ হাজীর বিরিয়ানিতে ছোট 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 করেই মাংসটা কেটে নেওয়া হয়। এরপর মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা পানি অ্যাড করব। তবে অনেকক্ষণ সময় নিয়েই আমি কষিয়ে নিয়েছি, প্রায় 5 থেকে 6 মিনিট। আর এর মধ্যে দেখবেন মাংসের গা থেকেও কিছুটা পানি বের হয়েছে। তারপর আরও 1 কাপ পানি দিয়ে দিতে হবে। আপনাদের একটা সিক্রেট টিপস বলি, কারো মনের মধ্যে যদি ঢুকতে চান আগে তার পেটে ঢুকুন। সবসময় আপনার হাতের রান্না দিয়ে তার মন জয় করার চেষ্টা করবেন। পেট থেকে শুরু হয়ে মনের মধ্যে যাওয়া যায়। এই ট্রিক্সটা যদি ফলো করেন খুব সহজেই মানুষের প্রিয় হয়ে উঠতে পারবেন। সবাইকে মজার মজার রান্না করে খাওয়াবেন। আর এই জন্যই তো দেখতেই পাচ্ছেন আমি প্রতিদিন কত মজার মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা তো কাউকে না কাউকে আমি খাওয়াচ্ছি, আর তারা কিন্তু আমার প্রতি অনেক বেশি ফিদা।
এই মাংসটাকে স্লো কুক করতে হবে যেন একদম ভেতর থেকে নরম হয়ে যায়, ঠিক আমার মনের মতো। আমি অল্পতেই গলে যাই। এরপরে মাংসটা যখন এরকম কালার চলে আসবে, ঝোলটা শুকিয়ে যাবে, তেল উপরে ভেসে উঠবে, তখন এর মধ্যে আমরা রাইস অ্যাড করে দিব। আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল দিয়ে দিলাম। এখানে 1 কেজি পরিমাণ চাল আছে। চালটা দিয়ে 2 মিনিট এটাকে ভেজে নিতে হবে, আর চালে যেন কোনো পানি না থাকে। অল্প রান্না করছি তাই একই পাত্রে করলাম, বেশি করলে 2টা পাত্র নিতাম রান্না করার জন্য। আর এই যে 1 কেজি মাংসে 1 কেজি চাল দিয়েছি, কারণ এখানে মাংস হিসাব করলে 1 কেজির কিন্তু বেশি আছে, কারণ সলিড মাংস হাড় চর্বিহীন, তাই ছোট ছোট টুকরা করা দেখে 1 কেজি চালে আমি 1 কেজি সলিড মাংস দিয়েছি। হাড় চর্বিযুক্ত মাংস হলে 2 কেজি দেওয়ার ট্রাই করবেন। গরম পানি দিয়ে দিলাম 2 লিটার পরিমাণ। চালটাকে কিছুক্ষণ ভেজে গরম পানি অ্যাড করলে বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়। কাঁচামরিচ কয়েকটা দিয়ে দিলাম, গুঁড়া দুধ 2 টেবিল চামচ পরিমাণ, আর চিনি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। বিরিয়ানির মধ্যে এই গুঁড়া দুধ আর চিনিটা ব্যবহার করলে বিরিয়ানির টেস্ট কিন্তু অনেক বেশি বেড়ে যায়। যদি লিকুইড দুধ ব্যবহার করতে চান তাহলে পানি কমিয়ে দিয়ে পানির পরিবর্তে লিকুইড দুধটা দিতে পারেন। আবার পুরোটাই পানির পরিবর্তে দুধ দিয়েন না, তাহলে বিরিয়ানি কিন্তু ঝরঝরে হবে না, স্টিকি হয়ে যাবে। এরপর এরকম শুকিয়ে আসলে চুলার আঁচটা কিন্তু খুব নিভু নিভু থাকবে। আর এভাবে চালটাকে উল্টে পাল্টে দিতে হবে যেন একই পাশে জাল না লাগে, সবগুলো চাল যেন প্রপারলি কুক হয়। এরপর এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিয়ে এক জায়গা সব বিরিয়ানিগুলো এনে উপর থেকে আমরা আরও কিছু জিনিস অ্যাড করব। তার মধ্যে প্রধান হলো কেওড়ার জল আর গোলাপ জল। এই কেওড়ার জল, গোলাপ জল যে কোনো বড় মুদি দোকানে পেয়ে যাবেন। বলবেন বিরিয়ানিতে দেওয়ার কেওড়ার জল, গোলাপ জল দিতে, তাহলে পেয়ে যাবেন। খুবই অল্প দাম, 1 চা চামচ করে দিতে হবে, বেশি দিবেন না। আমাদের একটা আপু একবার অনেক বেশি পরিমাণে, প্রায় হাফ কাপ পরিমাণে কেওড়ার জল দিয়ে আমাকে কমেন্টস করেছিলেন। তার মতো আবার কেউ করেন না, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে পারবেন না। 2 চা চামচ দিয়ে দিলাম ঘি আর 10 মিনিট দমে এভাবে রেখে দিব। চুলাটা এই পর্যায়ে অফ আছে, হাঁড়ির গরমেই দমে থাকবে। 10 মিনিট পর এরকম গরম গরম ঝরঝরে হাজীর বিরিয়ানি পরিবেশন করতে হবে। আর এর কালারটা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। আমার তো আর লোভ সামলানোই হচ্ছে না, আমার এখনই খেতে মন চাচ্ছে। আপনারাও কিন্তু আমার এই রেসিপিটা বাসায় যদি তৈরি করেন তাহলে আর এখন পুরান ঢাকায় যেতে হবে না, ঘরে বসেই এই হাজীর বিরিয়ানিটা খেতে পারবেন। দারুণ মজার এই বিরিয়ানি রান্না করাটা ছিল অনেক সহজ আর খেতে দারুণ মজার। এই বিরিয়ানিটা বাসায় রান্না করলে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।